রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকের আজকের পর্বে আপনারা দেখতে চলেছেন যে ডক্টর রাঙাকে দেখে বলে যে ওনার এবছর টেস্ট চ্যাম্পিয়নশিপ না খেলাটাই ভালো। তখন রাঙার কোচ বলে, কিন্তু ডক্টর আপনি যে করে হোক করুন কিছু একটা, আর রাঙা আমাদের টিমের মধ্যে সব থেকে নির্ভরযোগ্য প্লেয়ার, ও যদি না খেলে আমরা এমনিতেই হেরে যাব, আর তাছাড়া ও তো বলছে ও পারবে, প্লিজ ডক্টর আপনি কিছু একটা করুন। ডক্টর তখন বলে, দেখুন এখন আমাদের একটাই উপায় যেটা রাঙামতিকে সারা জীবনের ব্লাইন্ডনেস থেকে বাঁচাতে পারে, সেটা হচ্ছে ওকে এখন চোখের উপর একদম প্রেশার দেওয়া যাবে না, তাই ওর এবছরটা না খেলাটাই ভালো, নাহলে ও সারা জীবনের মতো যদি ব্লাইন্ডনেস চলে আসে। এটা শুনে প্রমিতা রাঙা তো অবাক হয়ে যায়। প্রমিতা তখন বলে, না ডাক্তার আপনি সমস্ত রকম চেষ্টা করুন, আমরা ওকে বেস্ট ট্রিটমেন্টই দেবো। রাঙা তো কাঁদতে থাকে, সে বলে, আমি যদি অন্ধ হয়ে যাই তাহলে আমি কাউকেই দেখতে পাবো না, তুই শুধু আমাকে এই ম্যাচটা একটু বের করে দে, তাহলে আমি টেস্ট চ্যাম্পিয়নশিপটা খেলতে পারবো, তুই শুধু আমাকে সাহস দে। প্রমিতাও ডাক্তারকে রিকোয়েস্ট করে, কিন্তু উনি তো কারোর কথা শোনে না। ডাক্তারবাবু বলেন, দেখুন ফিটনেস টেস্টে রাঙামতিকে আমাকে ফেল দিতেই হচ্ছে, আমি কিছুতেই ভুল রিপোর্ট দিতে পারবো না। রাঙা প্রমিতা ডক্টরকে অনেক রিকোয়েস্ট করে, কিন্তু উনি তো কারোর কথাই শোনেন না। এরপর রাঙা খুবই দুঃখে চোখের জল নিয়ে ওখান থেকে বেরিয়ে যায়। প্রমিতা ছুটে যায় রাঙার কাছে। এদিকে রাঙা নিজের রাগ সংবরণ করার জন্য তীর ধনুক নিয়ে বেরিয়ে পড়ে, সেই গোল পয়েন্টের মধ্যে তীর দিয়ে মারতে থাকে, কিন্তু কিছুতেই সে লাগাতে পারে না। রাঙা অনেকবার চেষ্টা করে, কিন্তু সে প্রতিবারই ব্যর্থ হয়। এরপর রাঙা কাঁদতে কাঁদতে মাটিতে বসে পড়ে। প্রমিতা ছুটে এসে রাঙাকে জড়িয়ে ধরে বলে, তুই কেন এরকম করছিস রাঙা, এখন তোর চোখের উপর প্রেশার পড়ে যাবে, তুই কিছু ভাবিস না, সব ঠিক হয়ে যাবে। রাঙা তখন কাঁদতে কাঁদতে বলে, কেন রে মা সবসময় আমার সাথে এমনটা হয়, আমি কি আর খেলতে পারবো না, আমি তো কিছুই দেখতে পাচ্ছি না, আমি কি হেরে যাব? তখন প্রমিতা রাঙাকে আশ্বাস দেয় যে সে ঠিক পারবে। অপরদিকে ময়না ছুটে সাত্যকির কাছে যায় আর যেয়ে বলে, তোমাকে বড়দিভাই কি একটা বলবে বলেছিল না কি গো? সাত্যকি তখন বলে, আমি কি জ্যোতিষী নাকি যে হাত দেখে বলে দেবো কে কি বলবে আমায়? ঠিক তখনই ওখানে বৃন্দা আর শম্ভু আসে। বৃন্দা এসে বলে, সাত্যকি আমার মাথায় একটা খুব ভালো প্ল্যান এসেছে, দেখো রাঙার ক্ষতি করতে চায় ওই মুখোশধারী মহিলাটি, আর আমরা যদি এটাকে কাজে লাগিয়ে রাঙাকে বাড়ি থেকে বের করে দিতে পারি তাহলে তো কেল্লা ফতে। তখন সাত্যকি বলে, বড় বৌদি তুমি অনেক প্ল্যান করেছো কিন্তু কোনোবারেই কোনো কাজ হয়নি, দেখো কি হবে। বৃন্দা তখন বলে, দেখো সাত্যকি তুমি এভাবে আমাকে বলো না, আমি তোমাদের সবার জন্য ভালো করতে গিয়ে আমি এই বাড়িতে সবার কাছে ভিলেন হয়ে গেছি। সুব্রততা উৎপলেদেরকে এনে নিজের ঘাড়ে বন্দুক রেখে এই বাড়িতে আমি সবার খারাপ চেয়েছিলাম, কিন্তু আমি এটা ভেবেই তোমরা আমাকে ভিলেন বানিয়ে দিয়েছো এখানে। তবে ওই অচেনা মেয়েটির কে কাজে লাগিয়ে আমরা রাঙাকে এই বাড়ি থেকে বের করবোই। সভ্য তখন বলে, কিন্তু বাবা একলব্য কেউ তো রাঙাকে বাড়ির বাইরে পাঠাবে না। বৃন্দা তখন বলে, তোমাদের কনভিন্স করতে হবে, আজ দেখো আজ একলব্য নেই, তাই তুমি আর সাতুকে যাও যে বাবাকে কনভিন্স করো, কারণ রাঙা একটা থ্রেট আমাদের কাছে, ও যদি এই বাড়িতে থাকে তাহলে ওর উপর আবার অ্যাটাক হবে, আর কে বলতে পারে যে আমাদের বাড়ির উপরেও আবার অ্যাটাক হবে।
এরই মধ্যে একলব্য চলে আসে বাড়িতে। প্রমিতা একলব্যকে বলে যে রাঙাকে বোঝানোর কথা, ও খুব কান্নাকাটি করছে। এরপর প্রমিতা একলব্য দুজনে মিলে রাঙার কাছে যায়। এরপর একলব্য রাঙার হাত ধরে বসিয়ে বলে, রাঙামতি কি হয়েছে, কেন এরকম করছো? রাঙা তখন বলে, তুই জানিস ডাক্তারবাবু আমাকে ফিটনেসের সার্টিফিকেট দেয়নি, মা কত করে ওনাকে অনুরোধ করলো কিন্তু উনি কারোর কথা শোনেননি। একলব্য তখন রাঙাকে শান্ত হতে বলে। তারপর বলে, রাঙামতি তুমি মনে করার চেষ্টা করো তুমি কিভাবে অন্ধকারের মধ্যে তীর ছুটতে, তুমি নিজের মধ্যে আগুন জ্বালাও, আর তোমার চোখের দায়িত্ব আমার, তোমাকে আমি ফিটনেস টেস্টের সার্টিফিকেট ঠিক দিয়ে দেবো। এদিকে আহেরি মুখ ঢাকা অবস্থায় একজনের গাড়িতে উঠে ভাবতে থাকে সে কি কি করেছে রাঙার সাথে। এরপর একলব্য রাঙাকে নিয়ে নিচে আসে আর বলে, রাঙামতি তুমি এম করো, তুমি পারবে, আমরা জানি। এদিকে রাঙা তো ট্রাই করতে থাকে যে কিভাবে তীর ধনুক ছুটবে পয়েন্টের মধ্যে, কিন্তু সে সব কিছুই ঘোলাটে দেখতে পায়, সে পয়েন্টটা ঠিক মতো দেখতেই পারছে না। প্রমিতাও রাঙাকে সাহস যোগায়। একলব্য রাঙাকে বলতে থাকে, সাহস যোগাতে থাকে যে রাঙা তুমি পারবে, তোমাকে পারতেই হবে, তুমি যদি আজ না পারো তাহলে তুমি ন্যাশনাল লেভেলে খেলতে পারবে না। রাঙা তো কাঁদতে বসে যায় বলে, আমি পারবো না রে উড়ানবাবু, আমি সমস্ত কিছু দুটো করে দেখছি, ঘোলাটে লাগছে। এখানে আজকের পর্বটি শেষ হয়েছে।